হাই ফ্রেন্ডস, বড়োদেরকে জানাই আমার প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা অশেষ ভালোবাসা। আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে হার্ট অ্যাটাক যদি হয়, সেই পেশেন্টকে আমরা কিভাবে হচ্ছে হাসপাতালে যাওয়ার আগে তাকে আমরা কিভাবে তাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করব, সেগুলো আরও কিছু হচ্ছে টপিক আমাদের দিদিভাইরা দেখালো। এই যে হচ্ছে হাত যদি মচকে যায়, ভেঙে যায়, সেই স্টেপগুলো হচ্ছে কিভাবে আমি মানে সেই ক্ষত স্থান থেকে তাকে, সেই অ্যাক্সিডেন্ট স্থান থেকে তাকে আমি কিভাবে হচ্ছে তাকে হাসপাতালে নিয়ে যাব, সেই আগের মুহূর্তগুলো এগুলো দেখাচ্ছে, তোমরা দেখো। আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের প্রয়োজনে লাগবে কোনো না কোনো সময়ে। তো হচ্ছে এরকমই আমাদের অনেক অনেক কিছুই দেখিয়েছে, এত কিছু আমি তুলে ধরতে পারিনি। যেটা একদম মনে করো যে আমাদের খুব দরকার বিশেষ, সেটাই আমি তুলে ধরেছি। বাচ্চাদের আর বড়দের হচ্ছে হার্ট অ্যাটাক হলে আমরা বাড়িতে প্রাথমিক স্তরে কীভাবে তাকে সুস্থ করার চেষ্টা করব, সেগুলো হচ্ছে তুলে ধরা হয়েছে এই ব্লগটাতে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর পাশে থাকবে, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর যারা হচ্ছে বন্ধু আছো তারা আমার ভিডিওটা দেখে কেমন হলো অবশ্যই বলবে। প্র্যাকটিক্যাল করে প্রথমে হচ্ছে আমাদের ট্রেনার দিদি দেখিয়েছে, তারপরে আমি প্র্যাকটিক্যাল করে দেখিয়েছি বড়দের, আর আমাদের কলিগ দিদি হচ্ছে বাচ্চাদের হচ্ছে হার্ট অ্যাটাক হলে তাকে কিভাবে আমরা জানতে পারবো সেটা দেখানো শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো।
পেশেন্ট আনকনসিয়াস হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি সহায়তা করুন। তো নম্বর বলবেন কোথায় আপনি পড়ে আছে, ঠিক আছে, জায়গাটা বলবেন।
1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 1010. Pulse absent. Apply CPR.
Pulse পাওয়া গেল না, এবার আমরা CPR দিচ্ছি। দেখুন কোথায় দিতে হবে বলেছি, জাইফোর্ড প্রসেস ইনটেক থেকে দু আঙ্গুল উপরে। দেখুন, হ্যাঁ, প্রথমে কি মাস্টার হ্যান্ড রাখলাম, রাইট হ্যান্ড, তারপরে বাঁ হাতের উপরে এটাকে এভাবে ঢুকিয়ে নিলাম, বডি ওয়েট সামনে। দেখুন,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
30 বার হয়ে গেল। এবার দুবার মুখ দিয়ে অক্সিজেন দিচ্ছে। দেখুন, আগে নিজের মধ্যে ভরে নেবেন অক্সিজেন, মুখে মুখ লাগিয়ে অক্সিজেন দেবেন দুইবার। হোল্ড করবেন, 5 থেকে 6 সেকেন্ড হোল্ড করবেন অ্যাডাল্টের ক্ষেত্রে। দুবার হয়ে গেল, আবার দেখুন 30 বার দিচ্ছে। এটা কতবার দেবেন? 5 সার্কেল। কত সার্কেল?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
30 বার চেস্ট কম্প্রেশন, 2 বার আর্টিফিশিয়াল অক্সিজেন, মানে একটা সার্কেল। এভাবে 5 সার্কেল দেবো। দেওয়ার পর আবার দেখুন 5 বার হয়ে গেছে সাপোজ ধরুন, এবার চেক করবে, দেখুন পালস চেক করতে পারবো।
1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 1010। Pulse present.
5 বার দিলাম, পালস ধরুন চলে এসেছে। এবার দেখুন এয়ারওয়ে ওপেন এন্ড ক্লিয়ার, ওটা আমরা দেখবো ওপেন করতে কেন, যদি অনেক সময় জীব অনেক সময় পাল্টে যায়, ঠিক আছে, ওটা মেথড আছে শেখাবো।
Airway open and clear.
এবার Breathing check করুন।
Check breathing. Breathing normal.
এই যে ম্যাডাম বললেন ব্রিথিংটা বুঝতে পারেনি মনে হয়। ব্রিথিং মানে তো লুক লিসেন ফিল বলে, লুক মানে দেখা, লিসেন মানে অনুভব করা। ওই তো দেখুন এই যে ছাতির উপরে হাত রাখলো মানে কি ছাতিটা যদি নিঃশ্বাস নেয় আপ ডাউন হবে, আর যদি নিঃশ্বাস নেয় তো গালে আপনি গালটাকে আগে নিয়ে যাবেন, নাকের নিঃশ্বাস গালে পড়বে, তো আপনি মেসেজ করতে পারবেন যে হ্যাঁ পেশেন্ট নিঃশ্বাস নিচ্ছে। তার জন্য আমরা ব্রিথিং চেক করলাম। প্রসেস কি, মাথায় হাত দিলেন আর ছাতির উপরে হাত রাখলেন, আর গালটাকে নাকের কাছে আগে নিয়ে যাবেন। বোঝা গেছে শেষ পজিশনে।
হুম হুম।
এবারে আমরা কি CPR তো অ্যাডাল্টের হয়ে গেল, এবার আমরা ইনফ্যান্ট দেখাবো। আচ্ছা তাহলে আমরা বলতে 1 2 3 বোঝা গেল, 10 সেকেন্ড পর দেখলে বোঝা যাবে পালস আসছে কিনা।
না, তাহলে তাড়াতাড়ি
मास्टर मास्टर नाम का ये वाला इसको यहाँ पर
আমার একটা কোয়েশ্চেন আছে, আমি সেটা জিজ্ঞেস করবো আপনাদেরকে।
या इससे प्रेस करो, ठीक है? तो इसको उससे, इसको ऊपर और इससे प्रेस करना है, ऐसे रखो
বডির সামনে চলে আসুন, আরো চলে আসুন সামনে।
और सामने पूरा दोनों एल्बो सामने आना चाहिए।
হ্যাঁ না আপনি ওইখানে থাকুন, ওইখানে থাকুন, আপনি ওখানে, হ্যাঁ আরো বডির সামনে নিয়ে আসুন।
आप ऐसे ही रहो और ये दोनों एल्बो सामने आ जाना चाहिए, इतना टाइट होना चाहिए कि दोनों एल्बो सामने हो।
যত কাছাকাছি
जोर जोर से, जल्दी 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 जल्दी
3, 4,
और फास्ट।
আরো তাড়াতাড়ি করতে হবে।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23,
ইজি কিন্তু আস্তে করছেন, আপনাদেরকে বলেছি স্পিড কিন্তু 1 সেকেন্ডে দুবার হবে।
হ্যাঁ, এটা
30 30 हो गया, 30 करना है। 30 के बाद अब जैसे आपके पास क्या होगा, रुमाल होगा, आपके पास दुपट्टा है, दुपट्टा रखो और उसको उस नाक को पीछे
বাইক
30 বার দিয়ে দিয়েছে চেস্ট কম্প্রেশন। এবার দেখুন দুবার অক্সিজেন দেবে মুখে, মুখ লাগাবে।
ऐसे रखो और नाक को दबाओ और उसको वो करो,
দেবার সময় নাক বন্ধ করে দেবেন, নাহলে মুখ দিয়ে দেবেন নাক দিয়ে বেরিয়ে যাবে।
दो बार देना है। पूरा सांस को मुंह में भर लेना है, बिल्कुल उसको सांस देना है, वो मरने
আরে সত্যি সত্যি
আপনাকে
वाला उसको बचाना है।
করিস না ঠেকা।
লাংসটাকে ফোলাতে হবে, মেন উদ্দেশ্য যেটা আমাদের, লাংসটাকে ফোলাবো নিজের অক্সিজেন দিয়ে।
দুবার হয়ে গেছে, হয়ে গেছে।
फिर से चेक करो, अब जैसे 5 बार कर लेना, उसको पल्स चेक करो।
হ্যাঁ, আবার ইয়ে করো।
পালস চেক করেন।
2000, 5000, 3000, 4000, 5000।
ঠিক আছে, পালস প্রেজেন্ট মানে পাঁচবার দেওয়ার পরে একবার দুবার চেক করবো আবার। আবার আচ্ছা, পাঁচবার দেওয়ার পরে যদি না পাই তাহলে দেবো না। টাইম আছে আমাকে 6 মিনিট। পাঁচবার না পাবেন, আবার পাঁচবার, পাঁচবার না আবার পাঁচবার, এবার দিতে থাকবেন 6 মিনিট পর্যন্ত, যতক্ষণ অ্যাম্বুলেন্স না আসছে। ঠিক আছে? কিন্তু হসপিটাল পাঠাতে হবে, আমরা ডাক্তার কেউ নয়, সব ফার্স্ট এড। আমার মাথায় থাকে যেন যে ডাক্তারি নিজে নিজে করতে লাগলাম তা নয়।
कोई एनसीसी का लड़का हो जो करेगा इसको।
একজন আসুন।
আজকে দেখার সময় এনডিআরএফ এর ট্রেনিং চলছে।
ঠিক আছে, আপনাদের মধ্যে কেউ আসবেন? বাচ্চা চলে আসুন, আপনি চলে আসুন, ভয় নেই, শিখে আমরা বলে দেবো, আসুন আসুন।
আমি কোমর নিয়ে বসতে পারবো না।
बच्चे को कॉन्फिडेंस देना है, घर में आपका बच्चा भी तो होगा, होगा ना? अगर इसको कुछ हो जाएगा तो इसका ओडी करोगे, जाके बचाओगे?
হ্যাঁ, কি এসছে?
বাচ্চা এবারে পালস চেক করুন, কোথায় পালস পাওয়া যাবে বলেছি বাচ্চার?
हाथे।
হাতে এভাবে, হ্যাঁ।
हाथ में पल्स चेक करो, यहाँ पर चेक करो, ये हाथ यहाँ पर चेक करते हैं।
ওখানে গুনবেন আপনি 1001, 1002।
वहां पर भी काउंट करना है, 1001, 1002।
Pulse absent. পাওয়া গেল না। এবার CPR, বাচ্চা CPR আমরা কিন্তু হাতে চেস্ট কম্প্রেশন এই তালুতে দেবো না, আমরা কোথায় দেবো? নাক মুখ একটু কাছে দিয়ে। রুমাল অবশ্যই রাখবেন বাচ্চার ক্ষেত্রেও। যদি আপনার মনে হয় যে না ঠিক আছে, আমার নিজেদের লোক, অসুবিধা নেই, তো ঠিক আছে। ব্যাস, এবার আবার CPR দিন। দুবার হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে। পালস পাঁচবার, ফাইভ বার বলেছি, পাঁচবার হয়ে যাক, একবার হলো। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। 15 বার হয়ে গেছে।
হুম।
এবার আবার দুবার অক্সিজেন দেন। তোমার ছেড়ে এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন। হ্যাঁ।
ये बच्चा है, इसमें ज्यादा इन्फेक्शन नहीं होगा, इसमें हम कर सकते हैं ऐसे माउथ टू माउथ, ठीक है? मैं एक करके दिखाती हूँ।
বুঝতে পেরেছেন বাচ্চাকে কেমন করে দেবেন? কারো কোনো কোশ্চেন আছে? আমার একটা কোশ্চেন আছে।
करवाना है आपको करना, आप कहाँ गए?
बड़ा पापा, ये एक बार करना है।
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে, আমি পরে বলছি।
आप कहाँ जा रहे हैं?
কোনো কোশ্চেন নেই তো কারোর? এক জায়গায় কোশ্চেন আছে, কেউ ধ্যান দেয়নি হয়তো। ম্যাডাম, আপনাদের কোনো কোশ্চেন আছে? আমি একটা জিনিস ভুল করে দিই, আমরা ধরতে পারেননি কেউ।